আমরা স্টুডেন্টদের কাছে জানতে চেয়েছিলাম এইচএসসিতে কোন সাবজেক্টটা তাদের সবচেয়ে কঠিন লাগে।
আমার ফিজিক্সটা কঠিন লাগে।
কেমিস্ট্রিটা কঠিন লাগে।
বায়োলজি অনেক কঠিন লাগে।
ম্যাথ তো আমি বুঝি না।
তোমাদের কাছে সবচেয়ে কঠিন লাগা এই সাবজেক্টগুলোকে সহজ করে এইচএসসিতে A+ নিশ্চিত করতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির HSC 26 অনলাইন ব্যাচ, যেখানে ক্লাস নেবেন 10 মিনিট স্কুলের সবচেয়ে এক্সপিরিয়েন্স টিচার প্যানেল। তারা এই কোর্সে রেগুলার লাইভ ক্লাস নেবেন। এছাড়াও থাকবে প্রতিটি ক্লাসের রেকর্ডেড ভিডিও, যাতে তুমি তোমার কলেজের সাথে মিলিয়ে প্রস্তুতি নিতে পারো। প্রতিটি ক্লাসের পাশাপাশি থাকবে দেশের সেরা টিচারদের ডিটেইলড লেকচার শিট, থাকছে যে কোনো সময় প্রশ্ন করে নিজের কনফিউশন ক্লিয়ার করার সুযোগ। আমাদের এই ডিটেইল প্রিন্টেড লেকচার শিটগুলো পৌঁছে যাবে তোমার বাসায়। আর ক্লাস শেষে ডেইলি, উইকলি ও সবশেষে ফাইনাল মডেল টেস্টের সুযোগ থাকছে, যেন নিজের সুবিধা মতো যখন খুশি এক্সাম দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করতে পারো। এসএসসি 24-এ তোমাদের সফলতায় পাশে থাকতে পেরে আমরা গর্বিত ও আনন্দিত। এসএসসির মতো এইচএসসি তেও সফল হতে আমরা থাকবো তোমার পাশে। তাই এক্সপার্টদের সাথে সেরা প্রস্তুতি নিতে এখনই ভর্তি হও ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির HSC 26 অনলাইন ব্যাচে।
স্টুডেন্টস, আমরা সবাই মিলে গত বছরের এইচএসসি পরীক্ষার রেজাল্ট অ্যানালাইসিস করছিলাম এবং আমরা দেখলাম অনেকেই গ্রুপ সাবজেক্টগুলোতে A+ পাওয়া সত্ত্বেও A+ miss করেছে বাংলা, ইংলিশ আর আইসিটিতে। এর কারণটা কি? অনেক শিক্ষার্থী কলেজ লাইফের শুরুতে যখন পড়ালেখার প্রেশার কম থাকে তখন এই বিষয়গুলোকে একদমই গুরুত্ব দেয় না। এরপর পরীক্ষার আগে এসে দিশেহারা হয়ে যায়, প্রস্তুতি নেয় তাড়াহুড়া করে, আর ফলাফলে মিস হয়ে যায় A+। তাই গ্রুপ সাবজেক্টগুলোর প্রায়োরিটি ঠিক রেখে শুরু থেকেই তোমাকে এগিয়ে রাখতে এবারও 10 মিনিট স্কুল থেকে আমরা নিয়ে এসেছি বাংলা, ইংরেজি, আইসিটির HSC 26 অনলাইন ব্যাচ, যেখানে ক্লাস নেবেন 10 মিনিট স্কুলের সবচেয়ে এক্সপিরিয়েন্স টিচার প্যানেল। তারা এই কোর্সে রেগুলার লাইভ ক্লাস নেবেন। এছাড়াও থাকবে রেকর্ডেড ক্লাস, যাতে তুমি তোমার কলেজের সাথে মিলিয়ে প্রস্তুতি নিতে পারো। প্রতিটা ক্লাসের পাশাপাশি থাকছে ডিটেইলড লেকচার শিট। আমাদের বানানো এই ডিটেইলড প্রিন্টেড লেকচার শিটগুলো পৌঁছে যাবে তোমার বাসায়। থাকছে যে কোনো সময় প্রশ্ন করে নিজের কনফিউশন ক্লিয়ার করার সুযোগ। আর ক্লাস শেষে ডেইলি, উইকলি ও সবশেষে ফাইনাল মডেল টেস্টের পাশাপাশি নিজের সুবিধা মতো যখন খুশি এক্সাম দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করার সুযোগও থাকছে। এসএসসি 2024-এ তোমাদের সাফল্যে আমরা সুপার প্রাউড। আমরা চাই এইচএসসিতেও তোমাদেরকে একই রকম সফল হিসেবে দেখতে। তাই বেস্ট টিচারদের সাথে প্রস্তুতি নিতে এখনই ভর্তি হও বাংলা, ইংলিশ, আইসিটির HSC 26 অনলাইন ব্যাচে। ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিঙ্কে। বা সবাই মিলে গত বছরের এইচএসসি পরীক্ষার রেজাল্ট অ্যানালাইসিস করছিলাম এবং আমরা দেখলাম অনেকেই গ্রুপ সাবজেক্টগুলোতে A+ পাওয়া সত্ত্বেও A+ miss করেছে বাংলা, ইংলিশ আর আইসিটিতে। এর কারণটা কি? অনেক শিক্ষার্থী কলেজ লাইফের শুরুতে যখন পড়ালেখার প্রেশার কম থাকে তখন এই বিষয়গুলোকে একদমই গুরুত্ব দেয় না। এরপর পরীক্ষার আগে এসে দিশেহারা হয়ে যায়, প্রস্তুতি নেয় তাড়াহুড়া করে, আর ফলাফলে মিস হয়ে যায় A+। তাই গ্রুপ সাবজেক্টগুলোর প্রায়োরিটি ঠিক রেখে শুরু থেকেই তোমাকে এগিয়ে রাখতে এবারও 10 মিনিট স্কুল থেকে আমরা নিয়ে এসেছি বাংলা, ইংরেজি, আইসিটির HSC 26 অনলাইন ব্যাচ, যেখানে ক্লাস নেবেন 10 মিনিট স্কুলের সবচেয়ে এক্সপিরিয়েন্স টিচার প্যানেল। তারা এই কোর্সে রেগুলার লাইভ ক্লাস নেবেন। এছাড়াও থাকবে রেকর্ডেড ক্লাস, যাতে তুমি তোমার কলেজের সাথে মিলিয়ে প্রস্তুতি নিতে পারো। প্রতিটা ক্লাসের পাশাপাশি থাকছে ডিটেইলড লেকচার শিট। আমাদের বানানো এই ডিটেইলড প্রিন্টেড লেকচার শিটগুলো পৌঁছে যাবে তোমার বাসায়। থাকছে যে কোনো সময় প্রশ্ন করে নিজের কনফিউশন ক্লিয়ার করার সুযোগ। আর ক্লাস শেষে ডেইলি, উইকলি ও সবশেষে ফাইনাল মডেল টেস্টের পাশাপাশি নিজের সুবিধা মতো যখন খুশি এক্সাম দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করার সুযোগও থাকছে। এসএসসি 2024-এ তোমাদের সাফল্যে আমরা সুপার প্রাউড। আমরা চাই এইচএসসিতেও তোমাদেরকে একই রকম সফল হিসেবে দেখতে। তাই বেস্ট টিচারদের সাথে প্রস্তুতি নিতে এখনই ভর্তি হও বাংলা, ইংলিশ, আইসিটির HSC 26 অনলাইন ব্যাচে। ভর্তি হতে ক্লিক করো কমেন্টে দেওয়া লিঙ্কে।